ভারতীয়দের জামার কিন্তু নির্দিষ্ট মাপ আনতে চলেছে মোদী সরকারের যে বস্ত্র মন্ত্রক আছে, এবং এই নিয়ে কিন্তু সারা দেশব্যাপী একটা সমীক্ষা চালানো হয়েছে এবং সেই সমীক্ষার পর কিন্তু একটা রিপোর্ট কিন্তু কেন্দ্র সরকারের কাছে চলে এসেছে এবং তার উপর ভিত্তি করেই বলা হচ্ছে নতুন নামকরণ সহ কিন্তু জামার যে মাপ সেটা কিন্তু ঘোষিত হতে চলেছে। এবং বস্ত্র মন্ত্রক সূত্রের যেটা খবর সেটা বলা হচ্ছে যে এই বছরের মধ্যেই কিন্তু মোদী সরকার সেই যে সাইজ, ইন্ডিয়া সাইজ বলে যে সাইজটা সেটা কিন্তু ঘোষণা করতে চলেছে। আর এই নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমাদের দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি আর চেষ্টা করি আমার এই ভিডিওটার মাধ্যমে একটু হলেও যদি ইনফরমেশন তোমাদের দিতে পারি। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আর ইউকে ইউএস নয়, ভারতীয়রা পড়বেন ইন্ডিয়া সাইজ, প্রধানমন্ত্রীর ঘোষণার অপেক্ষা। তো আমরা যখন জামা কাপড় কিনি তার জন্য আমরা যখন দেখি small, medium, large, X L, double X L, এই সাইজগুলো দেখেই কিন্তু আমরা জামা কাপড় সাধারণত কিনে থাকি। আর বলা হচ্ছে এই সাইজগুলো কিন্তু ইংল্যান্ড বা আমেরিকার যে সাইজ সেটাকেই অনুকরণ করে তৈরি করা হয়, যেগুলোকে বলা হয় ইউএস বা ইউকে স্টাইল। কিন্তু এখন কিন্তু আর মানে এরপর, এখন না, এখনো শুরু হয়নি, এরপর থেকে কিন্তু আর ভারতীয়রা এই সাইজের ওপর নির্ভর করবে না, ভারতীয়দের নিজস্ব একটা সাইজ তৈরি হয়ে যাবে। আর এই ব্যাপারটাই কিন্তু উদ্যোগ নিয়েছে মোদী সরকারের যে বস্ত্র মন্ত্রক আছে, সেই বস্ত্র মন্ত্রকের টিম। আর এই যে জিনিসটা মানে এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার নাম দেওয়া হয়েছে কিন্তু ইন্ডিয়া সাইজ বলে প্রজেক্ট। তো সারা দেশব্যাপী কিন্তু সমীক্ষা চালিয়ে এই সংক্রান্ত রিপোর্ট জোগাড় করেছে ইন্ডিয়া সাইজ বলে যে প্রজেক্টটা আছে তার টিম, এবং সেই রিপোর্ট কিন্তু তারা ইতিমধ্যে বস্ত্র মন্ত্রকের কাছে জমা দিয়ে দিয়েছে এবং বস্ত্র মন্ত্রকের যে উচ্চ আধিকারিকরা আছে তারা কিন্তু খুঁটিয়েও দেখেও নিয়েছে সেই রিপোর্টটা, এবং বলা হচ্ছে সমস্ত কিছু এখন মোটামুটি রেডি আছে, শুধু অপেক্ষা হচ্ছে গিয়ে কবে নরেন্দ্র মোদী এই ঘোষণাটা করে। এবং বলা হচ্ছে যে এই বছরের মাঝামাঝি নাকি নরেন্দ্র মোদী এই জিনিসটা মানে হচ্ছে গিয়ে আমাদের যে ভারতীয় জামার সাইজ এটা কিন্তু ঘোষণা করতে চলেছেন। আর এই যে সাইজ জিনিসটা সেটা কিভাবে সমীক্ষাটা করা হয়েছে, বলা হচ্ছে যে দেশের যে ভৌগোলিক চরিত্র আছে সেটাকে কিন্তু পাঁচটা ভাগে ভাগ করে নেওয়া হয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মাঝখানের যে মধ্যভাগ সেটাকে নিয়ে কিন্তু করা হয়েছে। এবং বলা হয়েছে যে সেখানে কিন্তু মানুষের যে উচ্চতা, ওজন, কাঁধ, হাত এবং বুকের ছাতি সমস্ত কিছুর কিন্তু মাপ নেওয়া হয়েছে। এবং বলা হয়েছে যে কুড়ি হাজার মানুষের উপর কিন্তু এই সমীক্ষাটা চালানো হয়েছে। তার সঙ্গে সঙ্গে কলকাতার মানুষেরও কিন্তু বলা হয়েছে এখানে শারীরিক গঠন এবং জামার মাপ নিয়েও কিন্তু এখানে সমীক্ষা চলেছে। তো কলকাতার একজন আছেন যিনি হচ্ছে গিয়ে Kolkata National Institute of Fashion Technology professor তথা ইন্ডিয়া সাইজ যে প্রজেক্টটা তার কোঅর্ডিনেটর, তার নাম হচ্ছে দিব্যেন্দু বিকাশ দত্ত। তো তিনি বলেছেন যে এই যে জামার মাপ সংক্রান্ত যে রিপোর্ট সেটা কিন্তু জমা পড়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি এটা ঘোষণা করবে কেন্দ্র সরকার। আর এই জিনিসটা আসলে কিন্তু দেশীয় যে ক্রেতা বিক্রেতা আছে তাদের সবার সুবিধা হবে, কারণ এখানে কিন্তু দেখা যায় যে একজন মানুষ কিন্তু ধরো কোনো কোম্পানির বিয়াল্লিশ সাইজের জামা পরলো, তার কিন্তু আবার অন্য কোম্পানি সেটা চুয়াল্লিশ সাইজ হয়ে যেতে পারে। আর ভারতীয় যে সাইজ যেটা আসছে, ইন্ডিয়া সাইজ যেটা আসতে চলেছে, সেটার ফলে কিন্তু সেই জিনিসটা হবে না। একজন মানুষ কিন্তু তার যে সাইজ মানে বিয়াল্লিশ সাইজ, তো সমস্ত কোম্পানির বিয়াল্লিশ সাইজের জামা কিন্তু এই ইন্ডিয়া সাইজের আন্ডারে পড়বে। এবং যারা উৎপাদক সংস্থা তারাও কিন্তু দেশের বিভিন্ন প্রান্তের মানুষের যে শারীরিক গঠন সেই অনুযায়ী কিন্তু তারা ভাগ ভাগ করে জামা তৈরি করতে পারবেন সাইজ অনুযায়ী। তো সেই ক্ষেত্রে আর সমস্যা হবে না যে একজন মানুষ একটা কোম্পানি বিয়াল্লিশ পড়ছে তো তার আবার অন্য কোম্পানির বিয়াল্লিশ না চুয়াল্লিশ লাগছে, অনেক সময় চুয়াল্লিশ সাইজ নাও থাকতে পারে। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা সুবিধা হবে। কিন্তু একটা জিনিস নিয়ে কৌতূহল থেকে যাচ্ছে যে এই যে সাইজ যে নামটা হবে, যেমন মিডিয়াম, লার্জ, ডবল এক্সেল বা এক্সেল, এই সাইজটার ইন্ডিয়ার যে নামকরণ হবে বা ভারতীয় যে নামকরণ হবে সেটা কি হবে? কোথাও বলছে এম ওয়ান, এম ওয়ানটা কেন বলেছে জানি না, মোদি ওয়ান নাকি জানি না। তার সঙ্গে আছে I one, আর একটা হচ্ছে হচ্ছে কি বি ওয়ান। এই তিনটে এখানে দেওয়া হয়েছে, তার মধ্যে কোনটা হতে পারে সেটা নিয়েও একটা কৌতূহল রয়েছে। তো নতুন একটা জিনিস আমি দেখতে পেলাম, যেটা হচ্ছে গিয়ে ভারতীয়দের শরীরের মাপ অনুযায়ী এখন জামার যে নির্দিষ্ট মাপের সাইজ সেটা কিন্তু হবে, আর মানে বিদেশি যেটা হচ্ছে কি ইউকে বা ইউএস স্টাইলের যেটা হয় সেটা কিন্তু আর হবে না। কিন্তু এটা শুধু জামার ব্যাপারে বলেছে, এটা কিন্তু প্যান্টের ব্যাপারে বলেনি। তো প্যান্টের ব্যাপারেও কি সেম ভাবে জিনিসটা লাগু হবে নাকি শুধু জামার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে সেটা পরবর্তীকালে দেখার। এখন যেটা দেখা সেটা হচ্ছে বলা হয়েছে যে বছরের মাঝামাঝি সময় নরেন্দ্র মোদী এই জিনিসটা নিয়ে ঘোষণা করবে। তো এখন নরেন্দ্র মোদী আগে ঘোষণা করুক জিনিসটা, তারপরে দেখা যাবে। তো প্রথম প্রথম হয়তো আমাদের একটু অসুবিধা হবে, কারণ আমরা ওই জিনিসটা নিয়ে অভ্যস্ত যে medium, large, extra large, double X L এই জিনিসটাই আমরা বলি সাধারণত গিয়ে আমার এই সাইজ লাগবে। এবার থেকে হয়তো আমাদের অন্য জিনিসটা বলতে হবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।